Assalamu Alaikum, সবাইকে Easy Education Method এর পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আলামিন ইসলাম। আজকে আমরা জানব বিশ্বের প্রথম প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর নাম। চলুন তাহলে দেখি। বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট ইসাবেলা মার্টিনেস পেরেন, তিনি ছিলেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট। দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট কোরাজেন একুইনো, ফিলিপাইনের। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রেসিডেন্ট মেঘবতী সুকর্ণপুত্রী, তিনি ছিলেন ইন্দোনেশিয়ার। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, পাকিস্তানের। ভারতের প্রথম মুসলিম নারী শাসক সুলতানা রাজিয়া। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সাধারণ জ্ঞানের এরকম আরো নিত্য নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।